জি আর রহমান সাহেব রাজনীতিতে এসে বলছিল রাজনীতিকে আমি ডিফিকাল্ট কইরা দিব সত্যি হই আমলে উনি ডিফিকাল্ট কইরা দিছিল ইনু স্যার কিন্তু এই কথা বলে নাই মুখে কিন্তু ওনিয়ও কিন্তু রাজনীতিকে ডিফিকাল্ট করে দিচ্ছে জি আর রহমানের আদর্শেই আমরা বহুনতা চাই না আমরা একজন আশিক চৌধুরীকে চাই আপনাদের কাছে আপনারা যারা রাজনীতি করেন আমাদেরকে শুধু একটা আশিক চৌধুরী উপহার দেন আর কিছু চাই না আর কিচ্ছু থেকে আপনাদের পিছনে হাঁটব আসসালাম আলাইকুম আসেন আমরা একটু রাজনীতি নিয়ে আলোচনা করি প্রতিদিন তাই করি আজকে আপনাদের সঙ্গে নিয়ে করতে চাই আমার মনের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো কোথায় জানি একটা ভুল বুঝাবুঝি হচ্ছে বিরাট একটা দূরত্ব তৈরি হচ্ছে দেশের মানুষের মধ্যে কিন্তু আমরা যদি একটুখানি বুঝতে শিখি একটুখানি তাইলে কিন্তু সবকিছু আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে জিয়াউর রহমান সাহেবের ক্ষমতায় আসাটা আর আমাদের ডক্টর মোহাম্মদ ইহুস্তরের ক্ষমতায় আসাটা অনেকটা কাছাকাছি কেমন কাছাকাছি ডক্টর স্যারকে জুলাই যারা ছিল তারা ওনাকে নিমন্ত্রণ কইরা নিয়ে আসছে ফ্রান্স থেকে আর সিপাহী বিপ্লবের মাধ্যমে এই শহীদ রহমান কারণ সিপাহীদের মধ্যে একটা বিপ্লব হয়েছিল আমাদের দেশের জনগণ যেমন রাস্তায় নাইমা পড়ছিল ঠিক তেমনি ক্যান্টনমেন্টের ব্যারেক থেকে বাইরে গেছিল সিপাহীরা ওনার একটা বিপ্লব করছিল ওই বিপ্লবের মাধ্যমে ওই বিপ্লবের মাধ্যমেই কিন্তু জিয়াউর রহমানের ক্ষমতায় আসা আর ওই ক্ষমতায় বসে জিয়াউর রহমান একটা দল গঠন করে কারণ কি জানেন ক্ষমতা চালাইবার জন্য দল লাগে শক্তি লাগে এইভাবেই বিএনপির জন্ম হয় আর মোহাম্মদ ইনুসারের সাথে মিল আছে কেন বললাম ইনুসারও একটা পার্টি করছে হ্যাঁ যেটা আমরা শুনতেছি সবাই মুখে উনি নিজের মুখে বলে নাই তবে ওনাকে জিজ্ঞাসা করছিল এই ছাত্র জনতা যে আমরা কি একটা দল করতে পারি যারা আমরা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম ছাত্ররা জিজ্ঞেস করছে আমাদের দিয়ে কি হবে হ্যাঁ তোমাদের কি দিয়েতো হবে কারণ ডক্টর মওলানা ইলুল সাফ তো স্বস্বমই বলে যুবকদেরকে জায়গা ছেড়ে দিতে হবে কিন্তু আমরা জায়গা ছাড়তে রাজি না কেউ রাজি না আমরা বড় বড় নেতারা এমন কিছু কথা বলছি যে কথাতে মান সম্মান আর থাকলো না কিভাবে মান সম্মান রাখবেন মনে করেন যে আমি যদি এখন আপনার সামনে এইসব বলি ওপেন ক্যামেরার সামনে তারেক রহমান আমারে ফোন দেওয়ার সাহস রাখে না আমার বউরে ফোন দেয় আমার বউরে জিগায় আর স্যারি ভাই মন মেজাজ ভালো আছে কিনা আমার সাথে কথা বলতে ডরায় তার মানে আমি জনগণকে বোঝাইলাম তারেক রহমান আমার সাথে কথা বলতে সরাসরি ডরায় আগে আমার বোর কাছে অনুমতি নেয় আমার মন মর্জি বুঝতে চায় তার মানে কি আমি দলের মধ্যে একটা বার্তা দিয়ে দিলাম এই কেউ আমার লোক তেরি বেরি না তারেক রহমানের সাথে আমার ডাইরেক্ট যোগাযোগ একদম খায়া দুমু বুঝছেন পুরাই রংবাজি মনোভাব কিন্তু এতে তো মান সম্মান কইমা যায় দেখেন ওই যে প্রিসিলা আমেরিকা থেকে একটা চিঠি লেখছে তারেক রহমানকে ওইটার মধ্যে একটা অংশ আছে যে ফজলুর রহমান সাহেব যে আপনি যে বললেন আপনার ওয়াইফকে টেলিফোন দিয়ে আগে আপনার মন মর্জি বুঝা নিতে চায় তারেক রহমান এটা কি তারেক রহমানকে বড় করলেন না ছোট করলেন বলেন ত্রিশিলা ওইখানে আরো লেখছে পিসিলা আরো লেখছে তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য কইরা খোলা চিঠি তারেক রহমান সাহেবকে বলতেছে যে আপনার যখন খারাপ সময় আসবে এই ফজলু সাহেবই তখন এই স্ক্রিনশট দেখায়া সবাইকে বলবে তারেক রহমান আমার বউরে ফোন দিত আমি ফোন ধরি নাই দেখছেন ছোট্ট একটা মানুষ প্রিসিলা আপনারই মেয়ের বয়স আমার মেয়ের বয়স সে কেনই এই কথাটা বলতেছে সে কিন্তু অরিজিনালি আপনাদেরকে অনেক ভালোবাসত আমার মতো হ্যাঁ আমার মতো আমার মতো অনেকেই বদলে যাচ্ছে অনেকেই বদলে যাচ্ছে পিনাকি ভট্টাচার্য কখন কি বিএনপি নিয়ে কোনো কথা বলছে আগে না বলে নাই তেমন কিছু বলে না উনি সবাইকে নিয়ে বলে কিন্তু তেমন কিছু বলে নাই ইলিয়াস হোসেন সাহেব তো সরাসরি বলছে বিএনপি নিয়ে আমার কোনো মাথা ব্যাথা নাই এবং কারোই ছিল না কারোই ছিল না এই মাথা ব্যথাটা শুরু হয়ে গেছে ইদানিং এই যে দেখেন মোস্তফা ফিরোজ অনেক বিখ্যাত সাংবাদিক এখন উনি সাংবাদিকতা করে না উনি এখন ইউটিউবে কথা বলেন দেশ নিয়েই কথা বলেন কিন্তু ওনার কথাবার্তার মধ্যে আমি বুঝতে পারতেছিলাম একটা টাইমে যে বিএনপির প্রতি ওনার সফট কর্নার আছে যেটা আমারও ছিল ওনারও আছে কিন্তু গতকালকে এরা পরশুদিন দেখলাম যে না উনিও ক্ষেপে গেছেন কেন খেপছেন জানেন ওই যে মোর্শেদ আলম একজন আছেন না আওয়ামী লীগের নেতা আপনারা সবাই চিনেন বেঙ্গল গ্রুপের অনেক টাকার মালিক অনেক টাকার মালিক টাকায় কথা বলে ওনার বাড়িতে গাড়িতে কোথাও ফুলের টোকা পরে নাই সেনবাগের বুঝছেন সেনবাগ দুই আসনের ওই যে সোনাইমুড়ি আর সেনবাগ আর ওই সেন বাগেই কিন্তু আমার বাড়ি আমার বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে আজকে থেকে হ্যাঁ ওনার বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি এখন এই মুহূর্তে কারণ মোস্তফা ফিরোজ ওনার বিরুদ্ধে চলে গেছে মোস্তফা ফিরোজ তো বলছে ওনার কাছে প্রমাণ আছে যে এই লোক টাকা দিয়া সব ম্যানেজ করছে দুই দিন না তিন দিন আগে ধরা পড়ছে জানেন ধরা পড়ার পর ওনার আশেপাশে দাঁড়ায় গেছে ধরা পড়ার পর ওনার আশেপাশে

77 বয়স হয়ে গেছে 10 বছর জেলে হইছে টাকা মারি খাইছে জেল থেকে বের হইতে হইতে বয়স হই যাইবো 88 হিতি 22 বনি হোলা হলো বিদেশে এই ভাবে কথা বলতেছে আর তার আশেপাশের লোকগুলা হাততালি দিতেছে হাসতেছে তো খালেদা জিয়া জেলে আপনার পৌঁছেছে হ্যাঁ 81 টাকা মাত্র শত করছে জেলে পৌঁছেছে অসুস্থ বুড়া মহিলা 78 বছর বয়স এ মহিলা

আপনারা তো রাজনীতি কইরা আসতেছেন যুগ যুগ ধইরা। আপনাদের পক্ষে লড়ার জন্য মানুষ কই আপনাদের দলের লোক ছাড়া সাধারণ জনগণ আপনাদের পক্ষে না এটা যদি প্রমাণ করতে চান ইনুসারে সরাইবার জন্য আসেন রাস্তায় আসেন রাস্তায় দেখবেন কারা প্রতিবাদ করে উনার পক্ষে দাঁড়ায়া যাবে জানেন এনসিপি তো দাঁড়াবেই আরো দাঁড়াবে জামাত ইসলাম হ্যাঁ জামাত ইসলাম বইলা দিছে সংস্কারের জন্য বিচারের জন্য সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সময় দিতে রাজি জামাতে ইসলাম শিবির বলছে। হেফাজত ইসলামিক সবাই বলতেছে আপনাদেরকেও বলতে হবে জনগণের কাতারে আসতে হবে কারণ জনগণের হাতেই তো ক্ষমতা ভোটটা তো জনগণের হাতেই হ্যাঁ বলতে পারেন ভোট বিক্রি হয় এদেশে এব ভোট বিক্রি হয় কথা সত্যি কিন্তু এবার ভোট কিনতে পারবেন না চা সিঙ্গারা দিয়া চা সিঙ্গারা খাবে টাকাও নিবে কিন্তু জায়গা মতো ভোট দিবে এবারকার নির্বাচন অনেক ডিফিকাল্ট তারেক রহমান কিন্তু বলছে নির্বাচন এত সহজ হবে না জিয়া রহমান একটা টাইম একটা কথা বলছিল রাজনীতিকে আমি ডিফিকাল্ট কইরা দিলাম রাজনীতি করা সহজ হবে না উনার আদর্শ কিন্তু এখন কেউ মানতেছেন না কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস স্যার কিন্তু ওনার আদর্শকে মানে শহীদ প্রেসিডেন্ট জিওর রহমানের আদর্শকে শ্রদ্ধা করে তার প্রমাণ কি জানেন ষাট সম্মেলনের ফাই উনি ওপেন করতে যাচ্ছে অলরেডি ওপেন করছে ওনার আদর্শের কথা আপনারা বলতেও পারতেছেন না কারণ কি ওই টেম্পো চাদা হাবি জাবি চিন্তাই কইরা নিয়ে আসা আসামিকে থানা থেকে পুলিশকে অবমাননা করা রাস্তায় যা তা ব্যবহার করা এগুলা দিয়ে যে প্রমাণটা হয়ে গেছে এই প্রমাণের কাছে না চাপা পড়ে গেছে শহীদ জিয়া রহমানের আদর্শ কিন্তু ইনু কিন্তু শহীদ জিয়া রহমান আদর্শকে বাঁচায় রাখতে চায় বাঁচায় রাখতে পারেন না। আপনারা কারণ কি আপনারা ওরকম নেতাই জন্ম দিতে পারেন নাই আপনি যে নেতারা কুরু কিছু খুইলা বুঝায়া বলতে পারে না ভাই একদম পারে না এই যে আব্বাস সাহেব আবার ট্রল হইছে যে উনি বলছে গাজাতে এই অপকর্ম হইতে পারতো না যদি শহীদ জিয়াউর রহমান বাইচা থাকতো এই কথাটা আবার ট্রল করছে এই কথাটা ট্রল করা ঠিক হবে না কারণ কি জানেন উনিশশো সালে ইরাক ইরান যখন যুদ্ধ লাগে তখন এই যুদ্ধ বন্ধ করার জন্য শহীদ জিয়াউর রহমান একটা ভূমিকা রাখছিলেন উনি ইয়াসিন আরাফাত এবং তুরস্কের প্রধানমন্ত্রী ও আইসির মহাসচিব পাকিস্তানের প্রেসিডেন্ট এবং অনেক বড় বড় আটজন নেতা নিয়ে শহীদ জিয়া রহমানের নেতৃত্বে এই ইরাক আর ইরাক যুদ্ধ বন্ধের ভূমিকা রাখছে ভাই ওই কথা থেকেই উনি বলতে চাইছে আজকে এই অপকর্ম করতে পারতো না জিয়া রহমান থাকতে কিন্তু খুইলা বলতে পারে নাই বুঝায় বলতে পারে নাই কারণ কি জানেন বর্তমান যুগের সাথে ওনারা তাল মিলাইতে পারতেছে না দেখেন ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো তারেক রহমান সাহেব পিসিরা আপনাকে খোলা চিঠি লিখতে বাধ্য হয় ওই চিঠি অবহেলা করবেন না ওই চিঠি পড়বেন এবং আমাদের মনের কথা বোঝার চেষ্টা করবেন আপনারা তো পারলেন না গত ষোলো বছর বলেন তিন যুগ বলেন যতদিন ধরে আপনারা রাজনীতি করতেছেন একজন আশিক চৌধুরী জন্ম দিতে পারছেন পারেন নাই ডক্টর মোহাম্মদ ইনুস স্যার এক মিনিট না এক মিনিট না এক মিনিট থেকে এক সেকেন্ড কম উনষাট মিনিট কথা বলছে আশিক চৌধুরীর সাথে তার সোনালী ভবিষ্যৎ ফেলা চলে আসছে বাংলাদেশ গড়ার কাজে এরকম একটা নেতা জন্ম দিতে পারছেন আসেন বাংলাদেশে আসেন আপনি নেক্সট লিডার আমাদের আপনি লিডার আর এই লিডারকে আপনার দলের লোকেরাই আপনাকে অসম্মান করতেছে আপনার সম্মান রাখতে পারতেছে না আপনি তাড়াতাড়ি এসে হাল ধরেন একজন আশিক চৌধুরী উপহার দেন আমাদেরকে তাতেই আমরা আপনার পক্ষে চলে আসব। কারণ কি জানেন আপনি এমন একটা এজ আছেন যে এস থেকে ইয়াং জেনারেশনকে টাচ করতে পারবেন আমাদের সিনিয়র দের টাচ করতে পারবেন কিন্তু আপনি তো সেই পুরনো ভায়নগুলা ওই ভায়নগুলা আর সামনে আনবেন না স্বাধীনতার পক্ষে বিপক্ষে কে মুক্তি কে জঙ্গি কে মৌলবাদী তাড়াতাড়ি ঢাকায় aisa হাল ধরেন হাল ধরেন এবং আমাদেরকে একজন আশিক চৌধুরী উপহার দেন এইসব সব গৃহ রাজনীতি না যারা বিভেদ সৃষ্টি করে যারা আপনাকেই সম্মান করে না আপনাকেই অসম্মান করে মিডিয়ার সামনে আইসা উনার ওই কথাগুলা মানে ফজলু সাহেবের ওই কথাগুলা আপনাকে অসম্মান করা এইটুকু বোঝার ক্ষমতা আমাদের আছে আপনাদের কেন নাই সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ